আজকের এই মতবিনিময়ের সময় আগত সকল সাংবাদিক ভাইদের প্রতি ফুলবাড়ী থানার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শত ব্যস্ততার মাঝেও আপনারা আমাদেরকে আজকে আমাদের ডাকে সাড়া দিয়েছেন, এই জন্য আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি শুরুতেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে নিহত ও আহত সকলের প্রতি, যারা নতুন বাংলাদেশ বিনির্মাণে নিজেকে সমর্পিত করেছেন। আমি এই আন্দোলনে সকল শহীদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা সহ সকল আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। সকলের সহযোগিতায় এই থানার সার্বিক আইন শৃঙ্খলা রক্ষায় নিরলসভাবে কাজ করে যাচ্ছে। গত 23 অক্টোবর থেকে আজ 12 নভেম্বর পর্যন্ত আমরা ফুলবাড়ী থানা এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে মাদক সংশ্লিষ্টতার অভিযোগে 23 জন, বিভিন্ন ওয়ারেন্ট মূল্যে 16 জন, খুন মামলা সহ অন্যান্য নিয়মিত মামলায় নয় জন, ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে সাজা প্রদান নয় জন, সর্বমোট 57 জনকে গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে প্রেরণ করেছে। এছাড়াও মাদক ব্যবসায়ীদের নিকট থেকে বিভিন্ন পরিমাণে মাদক দ্রব্য উদ্ধারপূর্বক তাদের বিরুদ্ধে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু হয়েছে। আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। বর্তমান সময়ে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ফুলবাড়ী থানা এলাকার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতিকরণ এবং সমাজ থেকে মাদক সন্ত্রাস ও জঙ্গিবাদ নির্মূল। মাদকের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স। এক্ষেত্রে আপনারা সহ ফুলবাড়িবাসীকে সাথে নিয়ে আমরা একসাথে কাজ করতে চাই। আপনারা আমাদের সার্বিক তথ্য দিয়ে সহায়তা করবেন, আমি এই প্রত্যাশা করছি। আমি নিশ্চিত করছি যে আপনাদের দেওয়া সকল তথ্য গোপন রাখা হবে।
আমরা চাই যে মাদক এবং জঙ্গিবাদ এবং সন্ত্রাসবাদ সহ যে ধরনের ফৌজদারি অফেন্সগুলো এখানে নিয়মিত ঘটে, সেগুলো যেন আশানুরূপ আমরা নির্মূল করতে পারি, আশানুরূপ আমরা নিয়ন্ত্রণে রাখতে পারি। সেই ক্ষেত্রে আমরা চাই, যেহেতু সামাজিক দায়বদ্ধতা আপনাদেরও রয়েছে, আমাদেরও রয়েছে, পাশাপাশি আমাদের পেশাগত দায়বদ্ধতা রয়েছে, তো সেই সামাজিক দায়বদ্ধতা থেকে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা আপনাদের কাছ থেকে সর্বাত্মক সহযোগিতা চাই। আপনারা কিন্তু একটা important role play করেন অল টাইম। এটা আমার শুধু এই ফুলবাড়ী থানা না, সারা বাংলাদেশ এবং ওয়ার্ল্ড ওয়াইড সাংবাদিকদেরকে বলা হয় রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। তো আপনারা সেই দায়িত্ব আপনাদের জায়গা থেকে পালন করবেন, আমরা আপনাদেরকে সেভাবেই দেখতে চাই। পেশাগত দায়বদ্ধতা সবারই আছে, পাশাপাশি আমাদের সামাজিক কিছু দায়বদ্ধতা আছে। কিছু জিনিস পেলেও হয়তো মনে করেন আমরা ইচ্ছে করলে হয়তো সেটা মানে প্রকাশ করতে আমাদের একটু চিন্তা করে করতে হয়, কিছু জিনিস যাচাই বাছাই ছাড়া করাও যায় না। আমাদেরও এরকম কিছু কিছু জিনিস আছে।